আসসালামু আলাইকুম everyone, welcome to Maliha's kitchen. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার নতুন আরেকটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো চিকেন মোমো, সাথে স্পেশাল একটা সস। তো চলুন দেখে আসি আজকের রেসিপিটি। এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব এক টেবিল চামচের মতো রান্নার তেল। দিয়ে আমি সব কিছু খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। ডোটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এখন এখানে নিয়েছি আমি আড়াইশো গ্রামের মতো চিকেন কিমা, তার সাথে দিয়ে দিলাম চারটার মতো কাঁচামরিচ কুচি, তার সাথে দুইটা পেঁয়াজ কুচি। আমি এখানে অল্প একটু গাজর কুচি নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ পাতা কুচি, আর দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচের মতো সয়া সস, পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা, আর এখানে দুই টেবিল চামচের মতো রান্নার তেল, আর আমি তিন চারটা রসুনের কোয়া একসাথে গরম করে নিয়েছি। এখন সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দিলাম অল্প একটু কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে আমি খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার মোমোর পুর। এখন আমি এই ময়দাটা একটু ভালোভাবে হাতের সাহায্যে মথে নিচ্ছি। মথা হয়ে গেলে আমি এটাকে একটা ছুরির সাহায্যে লেচি কেটে নিব। আমি এখন এগুলো হাতের সাহায্যে গোল গোল করে নিচ্ছি। এখন আমি একটা রুটি বেলে নিব। আমি খুব ভালোভাবে এটা মথে নিয়েছি। এর উপরে আমি কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি এখন একটা রুটি বেলে নিব পাতলা করে। এই তো খুব বড় করে একটা রুটি বেলে নিয়েছি, খুব পাতলা করে। মোমো শিটটা পাতলাই হয়। এখন আমি একটা বয়মের ঢাকনার সাহায্যে গোল গোল করে মোমোর যে শিটগুলো সেটা তৈরি করে নিচ্ছি। এভাবে হলেই হয় কি যে সবগুলো একই সমানের হয়, এক সাইজেরই হয় মোমোগুলো, দেখতেও ভালো লাগে। আপনারা চাইলে একটা একটা করে অল্প অল্প করেও রুটি বেলে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
এই তো এরকম হয়েছে। এখন আমি চলে যাব মোমোটা তৈরি করতে। আমি এখানে অল্প একটু মোমোর পুর দিয়ে দিলাম শিটের মধ্যে, দিয়ে আমি এখন পাতা শেপের যে মোমোটা আমি সেটা তৈরি করে দেখাচ্ছি। এটা খুবই সহজ, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে করছি। আমি একইভাবে সবগুলো করে সবগুলো মোমো তৈরি করে নিব। এভাবে আমি সবগুলো মোমো তৈরি করে নিয়েছি, দেখুন খুবই সুন্দর হয়েছে। এখন আমি এগুলোকে ভাপ দিতে চলে যাব। আর হ্যাঁ, আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি একটা পাতিলা পানি গরম করে নিয়েছি, একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি কিছুটা তেল ব্রাশ করে দিয়েছি। এখন আমি এক এক করে মোমোগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি, কারণ এটা সিদ্ধ হওয়ার পর ফুলে যাবে অনেকটাই ভাপ হয়ে যাওয়ার পরে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য মোমোগুলো স্টিম করে নিয়েছি। এখন সেই স্পেশাল সসটা তৈরি করে নেব। এখানে আমি একটা টমেটো নিয়েছি, তার সাথে তিনটা কাঁচামরিচ, দুইটা শুকনো মরিচ, আর এখানে আমি দশ বারোটার মতো রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। আর এখানে হাফ কাপের থেকে একটু বেশি পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা পাঁচ থেকে সাত মিনিট, মানে যতক্ষণ না সিদ্ধ হয়ে যায় ততক্ষণ সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে যখন ঠান্ডা হয়ে যাবে একটু, আমি এটা একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি সবগুলা। নিয়ে আমি সব কিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড হয়ে গেলে এখন আমি এখানে একটা ফ্রাই প্যান অল্প একটু তেল দিয়েছি। তেল দিয়ে যে টমেটো সসের মিশ্রণটা সবটা ঢেলে দিয়েছি। একটু হয়ে আসলে আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু টমেটো সস। এখানে এক চা চামচের মতো আমি সয়া সস ব্যবহার করেছি, হাফ চা চামচ কালো কালো গোলমরিচের গুঁড়া, এমনি হাফ চা চামচের মতো চিনি আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটাকে আরও দুই মিনিটের মতো ভালোভাবে জাল করে নিলেই তৈরি হয়ে যাবে আমার স্পেশাল সস। এই তো তৈরি হয়ে গেল আমার চিকেন মোমো সাথে স্পেশাল সস। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। আশা করি সবাই অনেক বেশি পছন্দ করবে বাসার সবাই। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।